সুপারস্টার জিৎ প্রথম বাংলায় বডি তৈরি করা সুপারস্টার, এটা কি সত্যি কথা? সিক্স প্যাক অ্যাপস তৈরি করা সুপারস্টার জিৎ দা একমাত্র। তো বন্ধুরা, এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার অ্যাবস, মানে জিৎদার যে সিক্স প্যাক অ্যাবস, জিৎদাই কি প্রথম তৈরি করে আনলেন বাংলা ইন্ডাস্ট্রিতে? বন্ধুরা, আমরা যদি বিগত কয়েক বছর ধরে লক্ষ্য করে দেখি, বাংলায় খুব ভালো সুঠাম চেহারাওয়ালা হিরো যদি কাউকে বলো, সেটা দেবদাও কিন্তু অপরদিকে রয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দেবদা সিক্স প্যাক অ্যাবস বার করা যে কোনো ইয়ে সেইটা না, তার পেট পিট লাগানোর চেহারা ছিল, কিন্তু সে খুব একটা গেঞ্জি খুলে একদম অ্যাবস ফ্যাবস বার করে সিক্স প্যাক করে এমনটা কিছু করেনি। কিন্তু জিৎদা, তুমি চিন্তা করে দেখবে এই ছবিটা এখন আমি দেখলাম ফেসবুক খুলে রীতিমতো আমার চোখের সামনে এলো, আর আমার লিটারেলি এই কন্টেন্টটার কথা বা এই কথাটা মনে পড়লো যে এই মানুষটা কিন্তু খেটে খেটে সেই সময় এই জিনিসটা করেছিল। তাই আমি বলি না যে জিৎদা অফুরন্ত খাটতে পারে, এবং আমি অনেকগুলো বিষয় এখানে বলবো, একটা একটা করে বলি। প্রথমত বলি, জিৎদার আগে যদি আমি বুম্বাদার কথায় চলে যাই, বুম্বাদার বাংলা ছবি মানে একটা ফ্যামিলি প্যাকের ব্যাপার ছিল তখন, মানে বুঝতেই পারছো হালকা বিস্তর ভুঁড়ি বুম্বাদা, এবং সেটা যদি সেই সময় যে কোনো মানে এনি স্টার, সেটা চিরঞ্জিত হতে পারে, তাপস পাল হতে পারে, ইচ অ্যান্ড এনিবডি। তো আমার তো অ্যাকচুয়ালি কাউকেই পছন্দ নয়, বুম্বাদাকে একটুখানি পছন্দ, বাকি স্টার্সদের আমার খুব একটা ভালো লাগতো না অনেস্টলি স্পিকিং, তাদেরকে দেখে এমন কিছু অ্যাডমায়ার করার মতন লাগেনি। বুম্বাদা mister industry, obviously I am মানে গ্ল্যাড যে বুম্বাদা মিস্টার ইন্ডাস্ট্রি, মানে আমি প্রচণ্ডভাবেই এটার জন্যে একদম কৃতজ্ঞ হয়ে থাকবো যে হ্যাঁ, আমি বুম্বাদার ইন্ডাস্ট্রিতে প্রচুর অবদান, এটা অবশ্যই, এবং বুম্বাদাকে ভালো লাগে ভাই, এখনও ভালো লাগে, এটা বলে লাভ নেই। বুম্বাদা নিজেকে মেনটেন করে রেখেছে, বাকিদের আমার অতটা ভালো লাগতো না কোনো দিনই। তো এরকম একটা জায়গায়, এরকম একটা পজিশানে তুমি ভাবো যে সেই সময় কেউ ভেবেছে যে বাংলার যে ইনফ্রাস্ট্রাকচার, সেখানে বাংলায় এরকম অ্যাপস তৈরি করা যাবে। দেখো, বলিউডে না একটা, এখানে যদি কাউকে তিরিশ হাজার টাকা দেওয়া হয় কোনো বডি তৈরি করার জন্য, এই করার জন্য, তো বলিউডে না তিরিশ লক্ষ টাকা দেওয়া হয়, এবং সেই ফিগারটা দেওয়া হয়, মানে সেই ফিগার যে মানে টাকার যে ফিগার, সেটা কিন্তু প্রডিউসার্স দেয়। এবার এখানে আমি জানি না এটা জিদ্দা নিজের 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 বডির পিছনে খরচা করে জিদ্দা তৈরি করেছেন কিনা এমন সিক্স প্যাক অ্যাপস, কিন্তু আমরা পারিয়ার সময় এই যে বিক্রম চ্যাটার্জিকেই বলতে শুনলাম যে অ্যাকচুয়ালি প্রডিউসার ফিগার, প্রডিউসারের থেকে কোনো টাকা পয়সা তিনি পাননি, তিনি চেহারা তৈরি করেছেন, প্রডিউসারের কাছে গেছেন, তারপরে তিনি মানে এরকমটা তো হতেই পারতো, ততদিনে প্রডিউসার মাথা ঘুরে গেল বা অন্যদিকে চলে গেলেন, এই ছবিটা প্রজেক্টটা করলেন না, সেক্ষেত্রে হিরোটারই লস কিন্তু ওরকম চেহারা বানিয়ে, এবং নিজের পয়সাটা লস, পকেটের টাকাটা লস। বুঝতে পারছো তো বাংলা ইন্ডাস্ট্রিতে কতটা প্যাশনেটলি কাজ হয়, অন্য কোনো ইন্ডাস্ট্রিতে তুমি এটা পাবে না, যে ওখানে কিন্তু প্রডিউসার্সরা টাকা দেয় একটা হিরোকে গ্রুম করার জন্য, হিরোকে অত বড় অত সুন্দর দেখানোর জন্যে। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির কথা চিন্তা করো, হিরোকে নিজে পয়সা খরচা করে তৈরি করতে হয় নিজের এই ফিগার। আমি জানি না জিদ্দা তিনি নিজে করেছিলেন কিনা, এইটুকুই বলবো যে যথেষ্ট চ্যালেঞ্জিং ভাই এখানকার ইনফ্রাস্ট্রাকচারের ভিতরে থেকে, কিন্তু জিদ্দা এতটাই হার্ড ওয়ার্কিং, এতটাই ট্যালেন্টেড একটা মানুষ যে তিনি এইটা করে দেখালেন যে বাংলা ছবিতে সিক্স প্যাক অ্যাবস নিয়ে আসবো। তুমি বলো না, একটা সিক্স প্যাক অ্যাবস নিয়ে একটা লোক স্কুটির পিছনে বসছে, গুলি চালাচ্ছে, তো ফাইটার মুভির কথা বলছি, তো সেই সময় তুমি জিৎদার একটা সেকেন্ড ইনিংসও তৈরি হয়েছিল, যখন জিদ্দা চলছিলেন একটা সফট বয়, ক্লিন বয়, একটা কি বলে এটাকে লাভা বয় ইমেজ নিয়ে জিদ্দা এসেছিলেন এবং সাথী সঙ্গী, প্রেমী বন্ধন, এই ছবিগুলো সুন্দরভাবে চলছিল, পরপর পরপর করছিলেন। কিন্তু তারপরে যখন দেবদা চলে এলেন একটা কমার্শিয়াল অন্য একটা জোন নিয়ে চ্যালেঞ্জের পর থেকে, দেখবে তখন থেকে না জিৎদাও নিজেকে অনেক রকমভাবে অন্যরকম চেঞ্জ করার চেষ্টা, ভাঙার চেষ্টা করে। আর এখান থেকেই কিন্তু জিৎদার অ্যাকশন অবতারে কামব্যাক, এবং সেই অ্যাকশন অবতারে কামব্যাক বলতে যেতে পারে, মানে অ্যাকশন অবতারে আসা এবং পুরোপুরি out and out massy superstar সেই অবতারে আসা, এবং এই অবতারটা কিন্তু আজও সে কী বলবো পোর্ট্রে করে যাচ্ছে বা তুলে নিয়ে চলছে। একই সাথে আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি, জোশ বলো, ফাইটার বলো, এই ছবিগুলো কিন্তু তার ওই অবতারে, এবং তার ফিগার তুমি লক্ষ্য করে দেখবে তখন, বিশেষ করে ফাইটার ছবিটার জন্য জিদ্দা আলাদা করে ফিগার তৈরি করেছিলেন। এবার সেটা শুধু শো করার জন্য ফিগারটাকে, বুঝতে পারছো তো, মানে একটা ছবি তৈরি হচ্ছে, সেটার কতটা নিপুণত্ব, সেটার কতটা দক্ষতা ভালো থাকলে সেটা জিদ্দা এরকম করতে পারেন। এবং আমার যতদূর যা মনে পড়ছে, আমরা দেবদাকে কিন্তু অ্যাজ মানে সিক্স প্যাক অ্যাপসে দেখি, দেবদার অ্যাপসও মারাত্মক বার করে ফেলেছিলেন, উনিও প্রচণ্ড খাটতে পারেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। চ্যাম্পের সময় চ্যাম্পের সময় একদম রিয়েল টাইম বক্সারদের মতন একদম তাকে দেখতে লাগছিল, এবং তার ফিগারের যে ওই বলে না যে মেটাবলিজম, ওই জিনিসপত্রগুলো একদম অ্যাকিউরেটলি চলে এসেছিলো বক্সারের মতন। কিন্তু জিৎদার ক্ষেত্রে যদি আমরা চলে আসি, তাহলে আমরা এইটুকু বলবো যে জিদ্দা কিন্তু সেটা অনেক বছর আগে দু হাজার দশ সালে সম্ভবত সেই সময় দেখেছিল। এবং বাংলার দর্শক, তুমি ভাবো, বাংলার দর্শক দেখছে বসে হলে যে একটা বাংলার হিরো সে এরকম অ্যাপস ফ্যাপস বের করে ঘুরছে, মানে এরকম করে। এখনও তুমি বলো তো কটা বাংলার হিরোর এরকম সুদক্ষ চেহারা থাকবে? মানে এরকম কিন্তু সম্ভব নয়। এবং বাংলার হিরোর ক্ষেত্রে আমি তো বললাম মেনটেন করাটা সম্ভব নয়, কারণ প্রডিউসার সেই টাকাটা দেয় না বাংলার হিরোকে, মানে তাদের রেমুনারেশনও সেই নয়, এবং প্রডিউসার আলাদা করে বাংলার হিরোটাকে গ্রুম করার জন্য টাকা দেয় না। কিন্তু এরা নিজেরা কতটা বেশি হার্ডওয়ার্কিং, এবং বিশেষ করে জিৎদার কথা বলবো, জিৎদাই হয়তো প্রথম যে বাংলায় সিক্স প্যাক অ্যাপসের ব্যাপার স্যাপারগুলো নিয়ে আসলেন। এর আগে আমি মাচো মস্তানা ছবিটার কথা যদি বলি, মেবি দু হাজার সাতে রিলিজ করেছিল ছবিটা, এবং হিরণ সেই সময় হয়তো অ্যাপস ইত্যাদি নিয়ে এসেছিলো। বাট জিৎদাকে আমি বলবো যে জিদ্দা বেশ বড়সড়োভাবে নিজের ফিগারটাকে একটা তৈরি করেছিলেন সেই সময়, এবং একটা ট্রেন্ডিং টপিকও ক্রিয়েট করতে পেরেছিলেন, মানে ক্রিয়েট করতে পেরেছিলেন সেই সময়। কারণ সেই সময় Fighter was a super hit film এবং হিউজভাবে বিজনেস করে, সেই সময় হেভি একটা ক্রেজ হয়, জিৎদার ওই বডি নিয়ে আলাদা ক্রেজ ছিল, এবং জিৎদাকে যেহেতু সুন্দর দেখতে এবং সুন্দর অভিনয় করেন এবং একটা সুপারস্টার ইমেজ রয়েছে, তাই হিরণের থেকে আমি অনেক বেশি এগিয়ে রাখবো জিৎদাকে, সেটা তো আমি অবশ্যই বললাম। এবং বাংলা ইন্ডাস্ট্রি সত্যি কুটকুটকে ট্যালেন্ট ভরা হয়, এইটুকু বলতে পারি। মানে মানে তুমি খুঁজে দেখো প্রচুর, মানে এত হার্ডওয়ার্কিং সুপারস্টার্সরা রয়েছেন বাংলায়, সত্যি কথা এটা একটা দেখার মতন বিষয়। এবং জিদ্দা যেভাবে মানে নিজের বডিটাকে তৈরি করেছিলেন সেই সময়, সত্যি রীতিমতো বলিউডের হিরো বা বলিউডের যে কোনো বা আন্তর্জাতিক, আন্তর্জাতিকটা বারবারই বলবো আমি, ন্যাশনালি যে কোনো হিরোর সাথে সেই সময় কিন্তু জিদ্দা কম্পিট করার মতন ফিগার তৈরি করেছিলেন। অভিনয় তো জিদ্দা আজও কম্পিট করেন, তিনি তো এখন প্যান ইন্ডিয়া সুপারস্টার, আমরা এইটুকু বলতেই পারি, কারণ তার চেঙ্গিস প্যান ইন্ডিয়াতে কি বিজনেস করেছে, থালাপতি বিজয়ের ছবির থেকে বেশি বিজনেস করেছে, অজিত কুমারের ছবির থেকে বেশি বিজনেস করেছে, ভালিমাই বা বিস্ট এই ছবিগুলোর থেকে বেশি বিজনেস করেছে, সেটাই বলছিলাম তোমাদেরকে। তো জিদ্দা না এমন একটা মানুষ, সত্যি আজকে আমরা বলি জিদ্দা তুমি মানে আপডেট দাও আপডেট দাও, বাট এই মানুষটা না এমন কিছু কিছু জিনিস আমার চোখের সামনে পড়ে, আমার মনে হয় যে এই মানুষটাকে আলাদা করে একটা স্যালুট জানানো উচিত যে সত্যি গুরু এই লোকটা কিছু করে দেখিয়েছিল সেই সময়। দু হাজার দশ সালে দাঁড়িয়ে তিনি সিক্স প্যাক অ্যাপস তৈরি করছেন এবং ওরকম ফিগার তৈরি করছেন, যেটা দেখে লোকে বলছে এটা বাংলার হিরো না বলিউডের হিরো। মানে লিটারেলি এই জিনিসটা হওয়া দরকার। দেখো চ্যালেঞ্জ দেখার পরে অনেকেই বলেছিল যে যে একটা হিরো যে সব কিছু করতে পারে, ঠিক আছে, একটা বলিউডের হিরোর মতন ফিল নিয়ে এলো দেব। তো জিদ্দা বলে আমি বা কেন থাকবো পিছিয়ে, এমন কিছু নিয়ে এলো যে ভাই এটা তো এর আগে কেউ করেনি, এরকম একটা ফিল নিয়ে এসেছিলো। তো তোমাদের আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।